সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিবেদনটি শুরুর প্রথমে জম্মু কাশ্মীরে নিহত পর্যটকদের পরিবারের প্রতি সাগর বাংলার পক্ষ থেকে সমবেদনা ও শ্রদ্ধা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা ইতিপূর্বে আমাদের একাধিক প্রতিবেদনে বারবার বলেছি, প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য কিন্তু স্বতন্ত্র মন্ত্রকের প্রয়োজন রয়েছে। প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের মূল চাবিকাঠি হলো তাদের জন্য চালু করা স্বতন্ত্র মন্ত্রক। কারণ স্বতন্ত্র মন্ত্রক যদি চালু না হয় তাহলে প্রতিবন্ধীদের জন্য পরিকল্পনা করা এবং বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা কোনো মতেই সরকারের পক্ষে সম্ভব নয়। শিশু ও নারী শিক্ষা জনকল্যাণ দপ্তরের সঙ্গে যদি প্রতিবন্ধী উন্নয়ন দপ্তরকে একসঙ্গে কাজ করতে হয় তাহলে প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন কোনোদিনই সম্ভব হবে না। সেই কারণে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য একটি স্বতন্ত্র মন্ত্রকের প্রয়োজনীয়তা রয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমরা আপনাদের সামনে তুলে ধরব স্বতন্ত্র মন্ত্রকের প্রয়োজনীয়তা, বর্তমানে প্রতিবন্ধী মানুষদের কি চ্যালেঞ্জ রয়েছে এবং কিভাবে এগুলির সমাধান করা যায়, সবটাই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থাপন করব। সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই প্রতিবেদনটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদনের সঙ্গে থাকুন এবং জেনে নিন স্বতন্ত্র মন্ত্রকের প্রয়োজনীয়তা কি আছে এবং কিভাবে এই স্বতন্ত্র মন্ত্রক আগামী দিনে প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন ঘটাতে পারে সে বিষয়ে আমাদের বিকল্প চিন্তা। চলুন একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি বিস্তারিত আলোচনায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম বিস্তারিত আলোচনায়। বর্তমানে অধিকাংশ রাজ্যে প্রতিবন্ধী কল্যাণের দায়িত্ব নারী ও শিশু কল্যাণ দপ্তর এবং সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের অধীনে পড়ে। ফলে প্রতিবন্ধী বিষয়গুলি অন্যান্য অনেক বিষয়ের সঙ্গে একত্রিত করে কিন্তু গুরুত্ব হারিয়ে যায়। একটি নির্দিষ্ট মন্ত্রক না থাকায় ফলে এই সমস্যাগুলি প্রতি নজর দেওয়া কঠিন হয়ে পড়ে। আজকে আমরা এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরছি পৃথক স্বতন্ত্র মন্ত্রকের প্রয়োজনীয়তা। প্রথমত হচ্ছে, আলাদা মন্ত্রক থাকলে শুধুমাত্র প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণে কাজ করা সম্ভব হবে, তাদের চাহিদা অনুযায়ী পরিকল্পনা গ্রহণ এবং তা বাস্তবায়ন করাও সম্ভব হবে এবং সেটি ত্বরান্বিত করা যাবে।
বিশেষায়িত মনোযোগ সহকারে যদি এই স্বতন্ত্র মন্ত্রক পরিচালিত হয়, তাহলে আমরা মনে করি প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন ঘটানো কিন্তু সম্ভব। দু নম্বর যেটি হচ্ছে সেটি হচ্ছে পরিসংখ্যান ও গবেষণা। প্রতিটি রাজ্যে প্রতিবন্ধী জনগোষ্ঠীর সংখ্যা, চাহিদা ও সমস্যার ধরন কিন্তু আলাদা। পৃথক মন্ত্রক এই তথ্য সংগ্রহ করে রাজ্যভিত্তিক নীতি নির্ধারণে সাহায্য করতে পারবে। তিন নম্বর হচ্ছে স্থানীয় চাহিদার উপর ভিত্তি করে পরিকল্পনা রচনা করা। মিজোরামের চাহিদা ভিন্ন, আবার পশ্চিমবঙ্গ বা মহারাষ্ট্রের চাহিদাও কিন্তু ভিন্ন। রাজ্যভিত্তিক মন্ত্রক স্থানীয় প্রেক্ষাপটে উপযুক্ত পরিকল্পনা ও প্রকল্প গ্রহণ করতে পারবে বলে আমাদের ধারণা, যদি স্বতন্ত্র মন্ত্রক তৈরি করা হয়। চার নম্বর হচ্ছে সুবিধাভোগীদের সরাসরি সংযোগ। কেন্দ্রীয় প্রকল্পগুলো অনেক সময় নিচু স্তরে কিন্তু পৌঁছয় না। বিভিন্ন রাজ্য সরকার সেই কেন্দ্রীয় প্রকল্পগুলি রাজ্যের নিচু স্তর পর্যন্ত কিন্তু ইমপ্লিমেন্ট করে না। রাজ্য মন্ত্রক থাকলেও সরাসরি জেলাভিত্তিক পর্যায়ে নজরদারি কিন্তু সহজ হবে এই স্বতন্ত্র মন্ত্রক যদি চালু করা হয়। পাঁচ নম্বর প্রয়োজনীয়তা রয়েছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। প্রতিবন্ধীদের উপযোগী প্রশিক্ষণ ও কর্মসংস্থানের জন্য রাজ্যভিত্তিক শিল্প সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে কাজ করা সহজ হবে এই পৃথক স্বতন্ত্র মন্ত্রক যদি চালু করা যায়। আর ছ নম্বর হচ্ছে দ্রুত প্রতিক্রিয়া ও তদারকি করা। অভিযোগ বা সমস্যা জানালে মন্ত্রকের সরাসরি হস্তক্ষেপে দ্রুত সমাধান করা সম্ভব হবে। এগুলি হচ্ছে পৃথক স্বতন্ত্র মন্ত্রক যদি চালু করা হয় তাহলে তার সুফল বা স্বতন্ত্র মন্ত্রকের প্রয়োজনীয়তা কি রয়েছে, এগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। বর্তমান চ্যালেঞ্জগুলি যেটি হচ্ছে সেটি হচ্ছে বাজেট বরাদ্দের সীমাবদ্ধতা, দক্ষ কর্মী বাহিনী ও পরিকাঠামোর অভাব, কেন্দ্রীয় রাজ্য সরকারের মধ্যে সমন্বয়ের অভাব এবং রাজনৈতিক সদিচ্ছার অভাব। এগুলি কিন্তু প্রতিবন্ধীদের উন্নয়নের বর্তমানে কিন্তু চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে। প্রত্যেকটা রাজ্য সরকারের ক্ষেত্রে এই চ্যালেঞ্জগুলি কিন্তু মোকাবিলা করতে হবে। করে স্বতন্ত্র মন্ত্রকটি যদি স্থাপন করা যায় তাহলে আগামী দিনে প্রতিবন্ধী মানুষদের কিন্তু উন্নয়নের মূল কাঠি হতে যাচ্ছে স্বতন্ত্র মন্ত্রক। এবারে আপনাদের সামনে তুলে ধরবো সম্ভাব্য সমাধানগুলি, এই যে চ্যালেঞ্জগুলি আছে এগুলির সম্ভাব্য সমাধান কি হতে পারে। স্বতন্ত্র বাজেট ও কর্মসূচি বরাদ্দ, প্রতিবন্ধীদের জন্য নির্দিষ্ট তহবিল কিন্তু রাখতে হবে। তাদের উন্নয়নের জন্য নির্দিষ্ট তহবিল বাজেটের মধ্যে ঘোষণা করতে হবে সরকারকে। দু নম্বর হচ্ছে স্থানীয় এনজিও ও স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে অংশীদারিত্ব।
মাটির কাছাকাছি থাকা সংস্থাগুলি উন্নয়নের বড় ভূমিকা রাখতে পারে, তাই সেই সমস্ত সংস্থাগুলির সঙ্গে অবশ্যই কিন্তু সমন্বয় রেখে চলতে হবে সরকারকে। তিন নম্বর হচ্ছে প্রযুক্তির ব্যবহার। ডাটাবেস, হেল্পলাইন, মোবাইল অ্যাপ ইত্যাদির মাধ্যমে প্রতিবন্ধীদের তথ্য ও সহায়তা সহজলভ্য করতে হবে, যাতে প্রতিবন্ধীরা সমস্ত কিছু তথ্য মোবাইল অ্যাপের মাধ্যমে পায়, সে ব্যবস্থা করতে হবে সরকারকে। আর চার নম্বর হচ্ছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের মধ্যে সমন্বিত কৌশল, যাতে একই লক্ষ্য পূরণে দুটি স্তরের সরকার কার্যকরভাবে কাজ করতে পারে, সে ব্যাপারে কিন্তু সমন্বয় তৈরি করতে হবে। রাজ্য এবং কেন্দ্র সরকারের সমন্বয়ের ফলে প্রতিবন্ধীদের মানুষদের কিন্তু উন্নয়ন সম্ভব, যদি স্বতন্ত্র মন্ত্রক কিন্তু তৈরি করা যায়। এবং স্বতন্ত্র মন্ত্রকই হচ্ছে একমাত্র উন্নয়নের চাবিকাঠি প্রতিবন্ধী মানুষদের জন্য, এটা আমরা মনে করি সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে। বিভিন্ন রাজ্যে পৃথক প্রতিবন্ধী উন্নয়ন মন্ত্রক গঠনের ফলে প্রশাসনিক মনোযোগ দ্রুত বাস্তবায়ন ও প্রতিবন্ধীদের জীবন রক্ষার উন্নয়নে একটি বড় রকমের ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হয়েছে। যেমন মহারাষ্ট্র, সেই সরকার প্রথমেই কিন্তু স্বতন্ত্র মন্ত্রক তৈরি করেছে, যার ফলে সেখানে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের কিন্তু রূপরেখা তৈরি করতে পেরেছে সেই রাজ্যের সরকার। আর আমাদের প্রত্যেক রাজ্যে কিন্তু প্রতিবন্ধীদের এই মডেলকে আগামী দিনে গ্রহণ করা কিন্তু উচিত, যার ফলে প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন সম্ভব হবে বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, প্রতিবন্ধী মানুষদের জন্য যদি স্বতন্ত্র মন্ত্রক গঠিত হয় তাহলে প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন কি সম্ভব? আপনারা আমাদের কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে লিখে জানান। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনারা সবাই সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন এবং প্রতিবন্ধী সংক্রান্ত যাবতীয় খবর, যাবতীয় সংবাদ আপনারা কিন্তু সাগর বাংলা চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। সেগুলি দেখুন এবং সাগর বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টস বক্সে কিন্তু লিখে পাঠাবেন আপনারা স্বতন্ত্র মন্ত্রক চান কিনা।